আসসালামু আলাইকুম। স্বাস্থ্যের জন্য অনেক উপকারী এবং মজাদার একটি ভর্তা টক পাতার ভর্তা বা চুকাই পাতার ভর্তা। এটা খেতে খুবই ভালো লাগে। বাজারে এরকম ডাল সহ পাতাগুলো কিনতে পাওয়া যায়, অনেকেই হয়তো বা চিনতে পারবেন। এটাকে চুকাই পাতা, টক পাতা, মেস্তা এবং এর ইংরেজি নাম হচ্ছে rosella. অনেকেই অনেক নামে ডেকে থাকে। এই গাছের পাতা এবং ফুল দুটোই অনেক ঔষধি গুণসম্পন্ন। তো আজকে আমি এর পাতা দিয়ে ভর্তা তৈরি করব। এজন্য পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। হাত দিয়ে খুব সহজেই পাতাগুলো ছিঁড়ে নেওয়া যায়। পাতাগুলো নিয়ে পরিষ্কার পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিব। আর অতিরিক্ত ডাল এবং নষ্ট পাতাগুলো ফেলে দেব। চুলায় একটা ফ্রাইং প্যানে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল গরম করে 4-5টা শুকনা মরিচ হালকা একটু ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেব পেঁয়াজ এবং রসুন। এখানে ছোট সাইজের দুইটা পেঁয়াজ একটু বড় করে কেটে নিয়েছি আর নিয়েছি 4-5 কোয়া রসুন। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা তৈরি করতে পারেন, তবে পেঁয়াজ ভেজে ভর্তা তৈরি করলে খেতে বেশি ভালো লাগে। এগুলো ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেব। আর একই প্যানে আমি আগে থেকে ধুয়ে রাখা পাতাগুলো দিয়ে দিচ্ছি। সামান্য লবণ দিয়ে পাতাগুলো সিদ্ধ করে নেব। এখানে আলাদা পানি দেওয়ার প্রয়োজন নেই এবং ঢেকে দেওয়ারও প্রয়োজন নেই। 2-3 মিনিটের মধ্যে পাতাগুলো সেদ্ধ হয়ে যাবে। চুলার আঁচ বাড়িয়ে পানিটা শুকিয়ে তারপর ঠান্ডা করে নিয়ে আমি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ মরিচের সাথে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। আর এই তো এরই মাঝে তৈরি হয়ে গিয়েছে খুবই মজাদার এবং স্বাস্থ্যের জন্য অনেক উপকারী টক পাতা বা চুকাই পাতার ভর্তা। আপনারা বাসায় এটি ট্রাই করে দেখতে পারেন। গরম ভাতের সাথে এটা খেতে বেশ ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।